Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর সকাল সকাল আমি করে নিচ্ছি চা। আর আজকে কিন্তু ছুটির দিন, আর আজ আছে একাদশী। তো চলুন আজকে একাদশীর দিন আর ছুটির দিনে কি কি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে চা নিয়ে আমি চলে আসলাম। আর যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে সেই জন্য মিস্ত্রিদের জন্য আমি চা বানিয়ে নিয়েছি। আর আজ যেহেতু ওর বাবার ছুটির দিন সেই জন্য ওর জন্য চা বানিয়ে নিয়েছি। আর চলে আসলাম এবার ছেলের জন্য আপেল কাটতে। ও সকালবেলা আপেল সিদ্ধ দিয়ে ভাত খায়, সেই জন্য আপেলটা আমি কেটে নিচ্ছি। আগে ছুলে ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে নিলাম। তো প্রেশার কুকারে দিয়ে দেবো বাটির শুদ্ধ, ঢাকনার শুদ্ধ, টিফিন বক্স দিয়ে দিলাম। ব্যাস একদম কম ফ্লেমে দিয়ে দেব, হয়ে যাবে। আর আজকে সকালে ভাত করা হয়নি, সেই জন্য আমি ওর জন্য ওটসই বানিয়ে নিচ্ছি। ওটস দিয়ে আপেল দিয়ে দিয়ে দেব। তো পরিমাণ মতন ওটসটা আমি ভিজিয়ে রেখে দিলাম। আর আগে আপেলটা সিদ্ধ হয়ে যাক, তারপর দিয়ে দেব।
ঘাম ঘাম ঘাম।
তো দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমি ঠাকুর ঘরে এসেছি, আমার সঙ্গে ওরা চলে এসেছে।
হামি দিচ্ছ? হামি দাও বাবাকে, হামি দাও, সুন্দর করে দাও। তুমি বাবাকে কত আদর করো দেখিয়ে দাও সবাইকে। এরম করে আদর করো। ও,
বাবা একা একা কথা বলছে না।
আমি ঠাকুরের বাসন মাজবো, যাও নিচে চলে যাও সবাই, নিচে সবাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। বাজার বাবার সাথে আমাকে নেবে?
এরপর ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা তিনজনে একটু বেরোবো।
নেবে না? আমি তো যাবই, যাবই, চলো।
তো দেখুন চলে আসলাম ব্যাংকে। আর ব্যাংকে এসে আমার পাপার দুটো ফ্রেন্ড হয়ে গেছে, ব্যাস আর কি, তিনজনে মিলে খুব মজা করছে।
বেশ। মা, আমি তো তোর জল আনতে ভুলে গেছি রে বাবাই।
যাই হোক ওদের কাজ বাজ হয়ে গেছে, ওই বাচ্চা দুটো চলে গেল। এখন তো ছেলে একা হয়ে গেছে, তাই চুপচাপ বসে আছে। আর ওকে বিস্কুট কিনে দিয়েছি, ও বিস্কুটটা খাচ্ছে। আর আমাদের ব্যাংকের কাজ শেষ হতে হতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন 1:30 বেজে গেছে। তো যাই হোক ব্যাংকের কাজ হলো। এই যে চলে আসলাম বাইরে। আর রাস্তায় আম দেখেই আমার বর বললো আম নেব। আমি বললাম ঠিক আছে নাও। এখন আমগুলো দেখে নিচ্ছে।
যেটা খুশি আপনার, আপনি যেটা খুশি। হ্যাঁ নেন, হ্যাঁ নেন দিদি, ধরুন, যেটা খুশি নেন, যেটা খুশি আপনার।
শুধু আম না, আর হচ্ছে গিয়ে এখানে ডাব দেখেছে। তো গরমের মধ্যে ডাব ওর বাবা ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি, আর ছেলেও পছন্দ করে। তো দেখুন আমি যেটা করলাম, প্রথমেই ওর চুল কাটাতে নিয়ে আসলাম। অনেকটা দেরি হয়ে গেছে, আর ও চুল কাটাতে আসলে খুবই কান্নাকাটি করে। আর আজকে না এতটা যেহেতু দেরি হয়ে গেছে, সব পার্লার সব বন্ধ হয়ে গেছে। তো যাই হোক সেলুনেই নিয়ে এসেছি। এখন প্রায় বেজে গেছে 2:30, সেই জন্য সব কিছু বন্ধ হয়ে গেছে। খুব কান্নাকাটি করেছিল ছেলে, মানে এত কান্না করেছে সে বলার মতন না।
কি হয়েছে বাবা? চুল কেটে দিয়েছে?
দেখুন এখন ও ঘুমে যেন পড়ে যাচ্ছে টোটোতে।
চুল কেটে
আসলে অনেকটা বেলা হয়ে গেছে, ছেলের এখনও স্নান হয়নি, খাওয়া হয়নি, কিছুই না, ও ঘুমে পড়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে ওর।
মন খারাপ?
তো এই যে ওর বাবা তো আর কি, যেহেতু ছেলে আইসক্রিম পছন্দ করে, আমিও আইসক্রিম ভীষণ পছন্দ করি, ওর বাবা নিয়ে এসছে অনেক আইসক্রিম। আর এই পুরো গরমকালটায় ফ্রিজে আইসক্রিম সবসময় অ্যাভেলেবেল থাকে, ওর বাবা সবসময় নিয়ে আসে।
বসে পড়েছো আইসক্রিম নিয়ে?
আর এই যে ছেলে বসে পড়েছে।
খাও।
আর দেখুন কত ফল নিয়ে এসছে, যেহেতু একাদশী আছে সেই জন্য বেশি করে ফল আনা হয়েছে। আম আছে, পেয়ারা এনেছে, আপেল আর জাম এনেছে, দেখুন কতগুলো। আর এই যে মিষ্টিও নিয়ে এসছে, রসগোল্লা নিয়ে এসেছে। তো আজকে দুপুরে কি রান্না হয়েছে দেখুন, নিরামিষ যেহেতু, এই যে ঝিঙে পোস্ত আর রয়েছে আলু পটলের তরকারি। ব্যাস আজকে দুপুরে এইটুকুই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, চলে আসলাম আবার সন্ধ্যার পরে।
টয়লেট
দেখুন
হয়েছে? দেখি আমার দিকে, আমার দিকে, আমার দিকে। হ্যাঁ চলো চলো চলো, বেরু বেরু।
আর এই যে আমরা একটু বাইরে বেরিয়েছি, আর ছেলের কিন্তু ট্রেন দেখতে ভীষণ পছন্দ করে। আমরা স্টেশনে এসেছি শুধু ছেলেকেই ট্রেন দেখানোর জন্য।
খেতে থাকো।
এরপর একটু খিদা খিদা পেয়ে গেছে, তো আমরা এখানে চিকেন প্যাটিস ফ্যাটিস এইসব খেয়ে নিলাম।
ভালো।
আর একাদশী তো শাশুড়ি মা করছে, আমাদের তো কিছু না, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে ও নিল একটা চিকেন প্যাটিস আর আমি নিলাম চিকেন স্প্রিং রোল। এই যে অনেক কিছুই আছে মঞ্জিনিসে, মঞ্জিনিসেই আসি সব সময়। আর ছেলে তো ব্যাস খোলামেলা পেয়ে খুব ঘুরছে, আর ও একটু সস নিয়ে নিল। আমার চিকেন স্প্রিং রোলটা এখনও গরম হচ্ছে, আমাকে দিতে দেরি করলো। এই যে দেখুন, এরপর খাওয়া দাওয়া করলাম। আর এই যে ছেলের সামনে বার্থডে আসছে, সেই জন্য আমরা কেক চুজ করছি, কোন কেকটা নেওয়া যায় সেটা এসছি, কারণ এবার অর্ডার দিতে হবে, আর তো সময় নেই।
খুলে দেখো, দেখো।
হুম হুম
হুম, এটা কেমন দেখো।
এরপর দেখুন এই যে চলে আসলাম মাসকাবারি নিতে।
হুম।
আসলে মাস পড়ে গেছে আর অনেকটা দেরি হয়ে গেছে, তারপরেও এত রাতে চলে আসলাম, হ্যাঁ, সব কিছু কেনাকাটা করার জন্য।
কমলা, চলো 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 চলো।
আর ছেলে এইখানে আসলে যে কি খুশি হয়, ইচ্ছা মতন শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘুরতে পারে, ভীষণ মজা করে। আর এই মলটা কিন্তু অনেকটাই বড় আর ভীষণ ভালো লাগে ছেলের, আমাদেরও ভালো লাগে, নিজের ইচ্ছা মতন কেনাকাটা সব কিছু করা যায়।
এই কোথায় যাচ্ছিস? হাই, এই যে তোমার জন্য মিরিন্ডা।
এই যে ছেলে কি করছে দেখুন, সব কিছু বের করছে, তুলছে, এত দুষ্টুমি করে এখানে, কিন্তু এইখানের একটা লোকও ওকে কিছু বলে না।
এইটা না, এগুলো নেবো না, এগুলো ভাল লাগে না, এগুলো খেতে ভাল লাগে না।
উপরন্তু আমরা যদি বারণ করি সবাই বলবে না না করুক না, ও দুষ্টুমি করুক না, মানে সবাই ওকে এত ভালোবাসে আর সবাই ওকে ভীষণ চিনে গেছে।
রেখে দাও,
আর ও আসলে এখানে সবাই ভীষণ খুশিও হয়।
রেখে দাও, ইপি রেখে দাও, ইপি রেখে দাও, রেখে দাও, শুধু মিরিন্ডা নেবে ব্যাস।
ওই যে দেখছেন আমি বারণ করছি আর উনি বলছে না না করুক করুক, মানে এতটাই প্রিয় হয়েছে ও সবার কাছে। তো এত গরম লাগছিল, একটা মিরিন্ডা নিয়েছিলাম, আর প্যাটিস স্প্রিং রোলগুলো খেয়ে একটু মিরিন্ডা খেতে ভীষণ ইচ্ছা করছিল, তো একটা মিরিন্ডা নিয়ে নিলাম। আর এই যে আমাদের মাসকাবারি বিল হচ্ছে, এই যে এত কিছু এক ঝুড়ি সব নেওয়া হয়েছে। তো চলুন বাড়িতে গিয়ে কথা হবে।
আর নামাবা না একদম কোল থেকে।
এরপর দেখুন বাড়িতে চলে আসলাম, আর এসে বানিয়ে নিচ্ছে লুচি। রাত্রে যেহেতু শাশুড়ি মা কিছুই খাবে না, মানে ভাত খাবে না, সেই জন্য লুচি বানিয়ে নিচ্ছি। এই যে এক হাঁড়ি অলরেডি ভাজাও হয়ে গেছে, আরও ভাজছি। আর লুচিগুলো কিন্তু সব কটাই ফুলেছে, একদম ফুলকো ফুলকো লুচি। আর এই যে এখানে ছোলার ডাল হয়ে গেছে, এটা শুধু আমি গরম করে নিচ্ছি খাওয়ার আগে। এই যে দেখছেন লুচিগুলো পুরো বেলুন হয়ে গেছে এক একটা। তো এরপর এই যে আমি সবাইকে খাবার দাবার বেড়ে দিলাম, ছোলার ডাল আর লুচি। আমি একটু ভাতও খেয়েছি, আমার এই লুচি পুরো খেতে ইচ্ছা করছিল না, তো সেজন্য আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম।
ঘাটিস না, বাবা খাবে।
আর এই যে আমি দিয়ে দিয়েছি সবাইকে, আমারটাও বেড়ে নেব।
খাবা? খাও। লুচি দিয়ে
আর দেখুন ছেলের কাণ্ড, ওর বাবা চেয়ারে খেতেই পারলো না, ছেলে যা বিরক্ত করছে, তাই ওরা দুজনেই নিচে বসে পড়েছে।
খাও, বসে খাও।
আর ছেলে এখানে ঘাটাঘাটি করছে, সব আমাকে পরিষ্কার করতে হলো এই এত কষ্ট করে এসেও।
লঙ্কা বেছে বেছে খাও।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ।
আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর নতুন যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে, সকলেই ভালো থাকবেন।
এগুলো ধরে না, এগুলো ফেলা।